আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব পাসপোর্ট রিনিউ করার জন্য বা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য কোন কোন কাগজপত্রের প্রয়োজন হয়। চলুন ভিডিওটি শুরু করি। প্রথম আপনার এক কপি ছবি প্রয়োজন হবে। এরপর আপনার অরিজিনাল যে বা আসল পাসপোর্টটির প্রয়োজন হবে। এরপর আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার অরিজিনাল এনআইডি কার্ডের প্রয়োজন হবে। আবেদন করার পর আপনার তিন পৃষ্ঠার একটি ফর্ম প্রয়োজন হবে। এরপর সাবমিট ফর্ম আরেকটি পেজ রয়েছে, সেই পেজটিও আপনার প্রয়োজন হবে। আপনি যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে এবং আঞ্চলিক অফিসে হলে অ্যাপয়েন্টমেন্ট ডেট না নিলেও হবে। আপনার আবেদন করার পর আপনি আঞ্চলিক অফিসে চলে যাবেন। পাসপোর্ট ফিটি প্রদান করার পর আপনার অনলাইন পেমেন্ট রসিদটি প্রয়োজন হবে। এরপর আপনার প্রয়োজন হবে এনআইডির সার্ভার কপি। এই সার্ভার কপিটি আপনি ইচ্ছা করলে অনলাইন থেকে নিতে পারেন অথবা আপনার নির্বাচন অফিস থেকে গিয়েও নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার জন্ম সনদটিও হাতে রাখতে পারেন। আপনি যখন অনলাইনে ফর্ম পূরণ করবেন তখন আপনি প্রফেশন যা দিয়েছেন, আপনি যদি ছাত্র দিয়ে থাকেন আপনাকে স্টুডেন্ট আইডি বা সার্টিফিকেট দিতে হবে এবং আপনি যদি বিজনেস দিয়ে থাকেন আপনাকে ট্রেড লাইসেন্স দিতে হবে এবং আপনি যদি কোনো অফিসে বা কোম্পানিতে চাকরি করে থাকেন তাহলে আপনাকে এখানে প্রত্যয়নপত্র দিতে হবে। আর আপনি প্রফেশনে যদি আদার দিয়ে থাকেন তাহলে আপনার কোনো ডকুমেন্ট না দিলেও হবে। আপনি যখন এমআরপি পাসপোর্ট করেছিলেন তখন যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, এখন যদি আপনি বিবাহিত হয়ে থাকেন অবশ্যই আপনাকে কাবিননামা দিতে হবে। আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আপনি যদি এখন বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। এরপর আপনাকে একটি নাগরিকত্ব সনদ দিতে হবে। নাগরিকত্ব সনদটি আপনি ইউনিয়ন পরিষদ বা আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে পেতে পারেন। আপনি যদি সরকারি অফিসে জব করে থাকেন তাহলে আপনাকে জিও বা এনওসি নিতে হবে। আপনার পাসপোর্টটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটি জিডি কপি দিতে হবে। আপনার বয়স যদি আঠারো বছরের নিচে বা পঁয়ষট্টি বছরের উপরে হয় বা আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার পাসপোর্টের মেয়াদ পাঁচ বছরের বেশি হবে না। আপনার যদি বিবাহ বিচ্ছেদ হয় তাহলে আপনাকে তালাকনামার ডকুমেন্টস দিতে হবে এবং পূর্বের স্ত্রীর নাম চেঞ্জ করে যদি নতুন স্ত্রী বা স্বামীর নাম দিতে চান সেক্ষেত্রে আপনাকে স্ত্রী বা স্বামীর এনআইডি কার্ডের ছবি দিতে হবে।
আপনার এমআরপি পাসপোর্টের যদি কোনো তথ্য ভুল থাকে, এখন আপনি যদি নতুন তথ্য ইনক্লুড করতে চান, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস জমা দিতে হবে। যেমন আপনার নামে যদি ভুল থাকে, এখন আপনি যদি সংশোধন করতে চান তাহলে আপনার এনআইডি কার্ডের ছবি দিতে হবে এবং পিতামাতার নামের যদি ভুল থাকে তাহলে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ছবি দিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।